একটি ছোট্ট গ্রামে এক বৃদ্ধ লোক বাস করতেন। তার নাম ছিল হরি চাচা। হরি চাচার জীবনের শেষ বয়সে এসে গিয়েছিল, কিন্তু তার মনে ছিল অদ্ভুত এক আশা, তার পুরনো ভালোবাসার সাথে শেষবারের মতো দেখা করার। তাই প্রতিদিন বিকেলে তিনি গ্রামের এক পুরনো বটগাছের নিচে বসে থাকতেন। একদিন গ্রামের এক ছোট্ট ছেলে নাম রাজু কৌতূহল নিয়ে হরি চাচার কাছে এসে বসল এবং জানতে চাইল।
চাচা, আপনি এখানে প্রতিদিন বসে কি করেন?
হরি চাচা হেসে বললেন।
আমি একজনের অপেক্ষায় বসে আছি।
রাজু অবাক হয়ে জানতে চাইল।
কার অপেক্ষায় চাচা?
হরি চাচা বললেন।
ছেলে জীবনে আমি একজনকে খুব ভালোবাসতাম। সে আমাকে কথা দিয়েছিল যে শেষ বয়সে সে আমার সাথে এখানেই দেখা করতে আসবে। তাই আমি প্রতিদিন এখানে বসে তার অপেক্ষা করি।
রাজু কৌতূহলী হয়ে প্রতিদিন হরি চাচার কাছে আসতে লাগল আর তার অসমাপ্ত ভালোবাসার গল্প শুনতে লাগল। গল্প শুনে রাজু বুঝতে পারল, হরি চাচার ভালোবাসা ছিল খুবই পবিত্র। শেষ বয়সেও তিনি তার ভালোবাসাকে ভুলতে পারেনি। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।